আমরা ছোটোবেলা থেকে শুনে আসছি ঠাকুমার কাছে কে আজকে কিছু খাবো না, আজ একাদশী। কাকিমা, জেঠিমা, মাসিমণি সবারই কাছেই শুনে আসছি আজ কিছু খাওয়া চলবে না, আজ ভাত খাবো না, আজ একাদশী। বন্ধুগণ, আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা একাদশীর বিষয়ে এ টু জেড সমস্ত কিছু জেনে নেব। তাহলে দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত। হরে কৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। শ্রোতা বন্ধুগণ, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল জানা অজানা। বন্ধুগণ, একাদশী হল হিন্দু পঞ্জিকা অনুসারে মাসের শুক্ল ও কৃষ্ণপক্ষের একাদশতম চান্দ্র দিন অর্থাৎ তিথি। এটি বিষ্ণুর উদ্দেশ্যে উপবাস এবং আরাধনার জন্য একটি গুরুত্বপূর্ণ দিন, যা বৈষ্ণব সম্প্রদায়ের মধ্যে বিশেষভাবে পালন করা হয়। একাদশী তিথিকে হিন্দু ধর্মা ধর্মানুসারে পুণ্য তিথি হিসাবে গণ্য করা হয়। একাদশীর দিন উপবাস পালন করা হয়, যা শরীরের জন্য খুবই উপকারী বলে মনে করা হয়। একাদশীর দিন শ্রী ভগবানের নাম স্মরণ, মনন এবং কীর্তনের মাধ্যমে দিনটি অতিবাহিত করার প্রচলিত আছে, যা মানসিক শান্তি ও আধ্যাত্মিক উন্নতির সাহায্য করে। একাদশী ব্রত পালন করলে ব্যক্তির কর্মফল প্রভাবিত হয় এবং পিতা মাতার মুক্তিও সম্ভব হতে পারে। একাদশী একটি চান্দ্র তিথি। চাঁদের শুক্ল ও কৃষ্ণপক্ষের একাদশী তিথি হিন্দু ধর্ম মতানুসারে পুণ্য তিথি হিসাবে বিবেচিত। হিন্দু ধর্ম মতে এদিন বিধবাদের, বিশেষত উচ্চবর্ণীয় বিধবাদের নিরম্বু উপবাস বিহিত। অবশ্য বর্ণ ও লিঙ্গ নির্বিশেষে যে কেউ একাদশী পালন করতে পারেন। এ সময় সাধারণত ফল, মূল ও বিভিন্ন সবজি এবং দুধ খাওয়া যায়। তবে একাদশীতে পঞ্চরবি শস্য বর্জন করা বাঞ্ছনীয়। বিষ্ণুর শয়ন, পার্শ্ব পরিবর্তন ও উত্থান উপলক্ষে যথাক্রমে আষাঢ়, ভাদ্র ও কার্তিক মাসের শুক্লা একাদশী বিশেষ শুভপ্রদ গণ্য করা হয়। ভীম একাদশী ও মাঘ মাসের শুক্লা একাদশীকেও বিশেষ মাহাত্ম্যপূর্ণ বলে মনে করা হয়। নিয়মিত একাদশী পালন শরীরের পক্ষে উপকারী, তাই স্বাস্থ্যগত কারণেও অনেকে প্রতি মাসে দুটি একাদশী তিথি পালন করেন। হিন্দু ক্যালেন্ডারের প্রতি বছরে চব্বিশটি একাদশী তিথি রয়েছে, অর্থাৎ মাসে দুটি করে, যার মধ্যে প্রতি মাসে দুটি একাদশী আসে।
প্রতিটি একাদশীর বিভিন্ন গুরুত্ব শাস্ত্রে বর্ণিত আছে। বিশ্বাস করা হয় যে একাদশীর ব্রত পালনে করলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়া একাদশী ধার্মিক মান্যতা অনুসারে একাদশীর ব্রত রাখলে সমস্ত রকমের পাপ থেকে মুক্তি ঘটে। এর সাথে সাথে সমস্ত রকমের মনস্কামনা পূর্ণ হয় বলে মনে করা হয়। এছাড়া মনে করা হয় যে একাদশী ব্রত করলে মৃত্যুর পর মোক্ষ প্রাপ্তি ঘটে। এরপর দেখব একাদশী পুজোর সামগ্রী সূচি। সামগ্রী সূচি ঘরে যে একাদশী করা হয় তার এমন কিছু বেশি নয়। শ্রী শ্রী বিষ্ণুর চিত্ত অথবা মূর্তি, ফুল, নারকেল, সুপারি, ফল, লবঙ্গ, ধূপ, দীপ, তুলসী পাতা এবং তুলসীর দল, চন্দন, মিষ্টান্ন এবং গঙ্গা জল। আর পূজাস্থানে আলপনা দেওয়ার বিধিও আছে। এরপর দেখব একাদশী পালনের নিয়মাবলী। বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। একাদশীর মূল কাজ হল নিরন্তর ভগবানকে স্মরণ করা। তাই আপনারা যে নিয়মে যে সময়ে পালন করুন না কেন, ভগবানকে ভক্তি ভরে স্মরণ করাই যেন আপনার মূল কাজ হয়, এটা মনে রাখবেন। আমরা একাদশী পালনের সাত্ত্বিক নিয়মটি উল্লেখ করছি। এটি পালন করা সবার উচিত, না হলে আপনার ব্রত সম্পূর্ণ হবে না, সাফল্যও হবে না। সমর্থ পক্ষে দশমীতে একাহার, একাদশীতে নিরাহার ও দ্বাদশীতে একাহার করবেন। তা হতে অসমর্থ হলে, অর্থাৎ না পারলে শুধুমাত্র একাদশীতে অনাহার করবেন, অর্থাৎ কিছু খাবেন না। যদি উহাতেও অসমর্থ হন তাহলে একাদশীতে পঞ্চ রবিশস্য বর্জন করুন। ফল মূলাদি অনুকল্প গ্রহণের বিধান রয়েছে, অর্থাৎ যদি কিছু না খেয়ে থাকতে না পারেন তাহলে পঞ্চ রবিশস্য বর্জন করবেন, ফল মূল খেয়ে থাকবেন। সমর্থ পক্ষে রাত জাগরণের বিধিও আছে, অর্থাৎ রাত্রে জাগতে হবে। গৌড়ীয় ধারণায় বা মহান আচার্যবৃন্দের অনুমোদিত পঞ্জিকায় যে সমস্ত একাদশী নির্জলা অর্থাৎ জলবিহিত পালনের নির্দেশ প্রদান করেছেন, সেগুলি সে মতো করলে সর্বোত্তম ফল পাওয়া যায়।
নিরন্তর কৃষ্ণ ভাবনায় থেকে নিরাহার থাকতে অপারগ হলে নির্জলা সহ অন্যান্য একাদশীতে কিছু সবজি, ফল মূলাদি গ্রহণ করতে পারেন, যেমন গোল আলু, মিষ্টি আলু, চাল কুমড়ো, পেঁপে, টমেটো, ফুলকপি ইত্যাদি সবজি ঘি অথবা বাদাম তেল দিয়ে রান্না করে ভগবানকে প্রথমে উৎসর্গ করুন, তারপর প্রসাদ হিসাবে আহার গ্রহণ করবেন। হলুদ, মরিচ অর্থাৎ লঙ্কা ও লবণ ব্যবহার করবেন না। আবার অন্যান্য আহার্য যেমন দুধ, কলা, আপেল, আঙুর, আনারস, আখ, আমড়া, তরমুজ, বেল, নারকেল, মিষ্টি আলু, বাদাম ও লেবুর শরবত ইত্যাদি বা ফল মূলাদি গ্রহণ করতে পারেন। এরপর দেখব একাদশীতে পাঁচ প্রকারের যে রবি শস্য গ্রহণ করতে নিষেধ আছে সেগুলি কি কি। প্রথম হলো ধান জাতীয় সকল প্রকার খাদ্য, যেমন চাল, মুড়ি, ভাত, চিড়ে, সুজি, পায়েস, খিচুড়ি এবং চাউলের পিঠে, খই ইত্যাদি। দ্বিতীয়ত গম জাতীয় সকল প্রকার খাদ্য, যেমন আটা, ময়দা, সুজি, বেকারির রুটি বা সকল প্রকার বিস্কুট, হরলিক্স ইত্যাদি ইত্যাদি। তৃতীয় নম্বরে হবে যব বা ভুট্টা জাতীয় সকল প্রকার খাদ্য, যেমন ছাতু, খই, রুটি ইত্যাদি। চতুর্থ হলো ডাল জাতীয় সকল প্রকার খাদ্য, যেমন মুগ, মাসকলাই, খেসারি, মুসুরি, ছোলা, অড়হর, ফেলন, মটরশুঁটি, বরবটি ও শিম ইত্যাদি। আর পাঁচ নম্বরে থাকছে সরিষার তৈল, সয়াবিন তৈল, তিল তৈল ইত্যাদি। উপরোক্ত পঞ্চ রবিশস্য যে কোনো একটি একাদশীতে গ্রহণ করলে ব্রত নষ্ট হয়ে যায়। তাই আপনারা যদি জানেন যে আপনাদের জানাশোনা আত্মীয় স্বজন কেউ একাদশী করছে, তাকে এই জিনিসটা অবশ্যই জানিয়ে দেবেন। উল্লেখ্য, যারা সাত্ত্বিক আহারী নন এবং চা, বিড়ি, সিগারেট, পান, কফি ইত্যাদি নেশা জাতীয় খাবার গ্রহণ করেন, একাদশী ব্রত পালনের সময়কাল পর্যন্ত এগুলি গ্রহণ না করাই ভালো। একাদশী করলে যে যে কেবলমাত্র নিজের জীবনের সদ্গতি হবে তা নয়, একাদশী ব্যক্তির প্রয়াত পিতা মাতা নিজ কর্মদেশে নরকবাসী হন।
তবে সেই পুত্রই একাদশীর ব্রত করে পিতা মাতাকে নরক থেকে উদ্ধার করতে পারে। একাদশীকে অন্ন ভোজন করলে যেমন নরকবাসী হবে, অন্যকে ভোজন করালেও ঠিক সেইভাবেই নরকবাসী হবে। কাজেই একাদশী পালন করা আমাদের সকলেরই কর্তব্য। আর আমাদের যেমন ভোজন করা উচিত নয়, তেমনি সেই দিন অন্য কাউকে ভোজন করানো উচিত নয়। এরপর দেখব একা একাদশী পারণ। একাদশী তিথির পরদিন উপবাস ব্রত ভাঙার পর যে নিয়ম, সেটাই একাদশী পারণ বলা হয়। পঞ্জিকাতে একাদশী পারণের অর্থাৎ উপবাসের পরদিন সকালে যে নির্দিষ্ট সময় দেয়া থাকে, সেই সময়ের মধ্যে পঞ্চ রবিশস্য ভগবানকে নিবেদন করে প্রসাদ গ্রহণ করে পালন করা একান্ত দরকার। অর্থাৎ আপনি যে একাদশীর দিনে পঞ্চ রবিশস্য না খাওয়ার অঙ্গীকার করেছিলেন, না খাওয়ার ভগবানের কাছে প্রতিশ্রুতি দিয়েছিলেন, সেই প্রতিশ্রুতি ফিরিয়ে নিন, আবার ভগবানকে অর্পণ করে আবার পঞ্চশস্য তার পরদিনে খান, নতুবা একাদশীর কোনো ফল হবে না। একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর শ্রী ভগবানের নাম স্মরণ করা। ওং নমো নারায়ণায় নম, ওং নমো নারায়ণায় নম, ওং নমো নারায়ণায় নম। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, শ্রী হরি শ্রী হরি শ্রী হরি। এই রকম সারাটা দিন নিজের মনের মধ্যে গুনগুনাতে থাকবেন, প্রভু শ্রী হরিকে, শ্রী বিষ্ণুকে স্মরণ করতে থাকবেন। এছাড়া প্রভু ভগবানের নাম স্মরণ, মনন ও শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করা উচিত। এদিন যতটুকু সম্ভব ততটুকুই নাম করবেন। একাদশী পালনে পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচারী, স্ত্রী সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ রাখবেন। এরপর দেখব নিম্নোক্ত বিষয়গুলির প্রতি দৃষ্টি রাখা বাঞ্ছনীয়। কি কি সেই বিষয়? আসুন, একাদশী ব্রতের আগের দিন রাত বারোটার আগে অন্ন ভোজন সম্পূর্ণ করে নিন, এটাই সর্বোত্তম ভালো। ঘুমানোর আগে দাঁত ব্রাশ করে দাঁত ও মুখ তে লেগে থাকা সমস্ত রকম অন্ন পরিষ্কার করে নেওয়াই সর্বোত্তম। সকালে উঠে শুধু মুখ কুলি করে স্নান করতে পারবেন। এছাড়া একাদশীতে সবজি কাটার সময় সতর্ক থাকতে হবে যেন কোথাও কেটে না যায়। একাদশীতে রক্তক্ষরণ বর্জনীয়। দাঁত ব্রাশ করার সময় অনেকেই রক্তক্ষরণ হয়ে থাকে, তাই একাদশীর দিন রাতেই দাঁত ভালো করে ব্রাশ করে নেয় কোথায় বলা হয়ে থাকে। এছাড়া একাদশীতে চলমান একাদশীর মাহাত্ম্য ভগবতের মুখে হতে শ্রবণ করাই ভালো। অর্থাৎ গুরুদেব থাকলে বা কোনো ব্রহ্মচারী থাকলে বা কোনো ভট্টাচার্য থাকলে বা কোনো সন্ন্যাসী থাকলে তাদের মুখ থেকে ভগবানের নাম, শ্রী বিষ্ণুর নাম, শ্রী হরির নাম শ্রবণ করাই বাঞ্ছনীয় বা বেশি উপকার পাওয়া যায়। যারা একাদশীতে একাদশীর প্রসাদ রান্না করেন তাদের পাঁচ ফোড়ন ব্যবহার করা উচিত নয়, অর্থাৎ এর থেকে সতর্ক থাকা উচিত, কারণ পাঁচ ফোড়নে সরিষার তেল বা তিল থাকতে পারে, যা বর্জনীয়। একাদশীতে শরীর প্রসাধনী ব্যবহার নিষিদ্ধ, যেমন তেল অনেকেই লাগান শরীরে, মাথায়, সুগন্ধি শ্যাম্পু, সাবন ইত্যাদি ব্যবহার করবেন না। এছাড়া সকল প্রকার ক্ষৌর কর্ম অর্থাৎ শেভিং করা, চুল কাটা, নখ কাটা ইত্যাদি কোনো কাজই করা উচিত নয়। ব্যাস, পূজা সারবেন, ভগবানকে প্রসাদ চড়াবেন এবং সারাদিন ভগবানের নাম সংকীর্তন মনে গুনগুনাতে থাকবেন। দেখবেন আপনার সমস্ত প্রকার মনস্কামনা পূর্ণ হয়ে যাবে, সমস্ত পাপ মুছে যাবে, আপনাদের পিতা মাতার আত্মার শান্তি পাবে এবং ভগবান শ্রী হরির কৃপা সর্বদা আপনার উপর থাকবে। তাহলে বন্ধুগণ, আশা করি আজকের এই ভিডিওর মধ্যে আপনাদের কিছু নতুন জিনিস শেখাতে পারলাম। আর আপনাদের জানাশোনা আত্মীয় স্বজনরা কেউ যদি একাদশী করে তাকে ব্যাপারটা অবশ্যই জানাবেন, তাকে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।